হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে কথা বলবো বুম্বাদা কি মাস অবতারে কামব্যাক করলো, যেটা বুম্বাদা বেশ কিছু কিছু ইন্টারভিউতে বলেছে যে দেবী চৌধুরানী এটা আমার কাছে কিন্তু একটা ট্রেলার ছিল, তারপরে আমি আসছি, লড়াই আমরা ফিরিয়ে দেবো। তো সেখান থাকতে বুম্বাদা এই যে দেবী চৌধুরানী এই ছবিতে কতটা তারা কাম মানে বুম্বাদা কতটা মাসভাবে কামব্যাক করলো সেই বিষয়টার উপরেই আজকে আমাদের আলোচনা থাকবে এই ভিডিওটির মধ্যে। দেখুন, দেবী চৌধুরানী ভালো লেগেছে না খারাপ লেগেছে, কেমন লেগেছে, দেখুন কিছু তো মানে কিছু তো ভুল তো রয়েছে দেবী চৌধুরানীতে, তো সেখান থেকে সেই জিনিসগুলো তুলে ধরেছি। এবার আমি জানি অনেক ফ্যানেরা অনেক ভক্তরা রয়েছে যে খারাপ তোমাদের ভাবছো যে ভাইটা খারাপ বলছে, অনেকে এ করে মানে অনেকে অনেক কিছু বলেছো, তো সেখানে দেখো কিছু মনে করো না, এটা যেটা লেগেছে বস আমি সেটা বলেছি জাস্ট, ঠিক আছে। কারো কোনো এ করিনি, কোনো এক্সট্রা যে কোনো যে তাকে বাজে, কেন বাজে বলবো বলো না, বুম্বাদাকে মন হৃদয় দিয়ে ভালোবাসি, সে একটা ইন্ডাস্ট্রি, তাকে কেন বাজে বলবো, তাই না? বাজে বলিনি, যতটুকু ভালো লেগেছে ততটুকু ভালো বলেছি, যে জিনিসগুলো আমার একটু নেগেটিভ লেগেছে সেই জিনিসগুলো আমি তুলে ধরেছি। তো আজকে যে বিষয়টার উপরে পারলে কোনো রিভিউটা দেখে আসতে পারো। আজকে যে বিষয়টার উপরে আজকে কথা বলবো সেইটা হচ্ছে যে বুম্বাদা এই যে দেবী চৌধুরানীতে এইখানে কতটাভাবে কামব্যাক করলো মাসভাবে একদম। তো সেখানে প্রথমেই বলবো যে বুম্বাদাকে না পরিচালক যে জায়গাটা দিয়েছে সুপার জায়গা দিয়েছে এই দেবী চৌধুরানীতে। বুম্বাদা মানে যতটুকু বলবো না, প্রথমে যেরকমভাবে অ্যাকশান করেছে এবং যেরকমভাবে ডায়লগ ডেলিভারি করেছে এবং যেভাবে তরোয়ালগুলো ঘোরাচ্ছে, ত্রিশূলে করছে, এবং বুম্বাদার গেট আপটা কিন্তু সেই লেগেছে, যে ভবানী পাঠক, সেই ভবানী পাঠকের গেট আপটা কিন্তু দারুণ লেগেছে। এবং যদি বলি যে অ্যাকশানের দিক থাকতে বুম্বাদা ফাটিয়ে দিয়েছে, মাস কামব্যাক, এটাকে মানে যে বুম্বাদা ঠিকই বলেছে যে এটা শুরু, এইটা শুরু, ঠিক আছে। তো সেখানটাতে বুম্বাদা যতটা পেরেছে একটা কিন্তু মাসিভাবে, কারণ মাসিভাবে কিন্তু আমরা বুম্বাদাকে দেখতে পেরেছি, এটা ভালো লেগেছে ছবিটির মধ্যে। এই জিনিসটা কিন্তু সবথেকে বড় গুরুত্বপূর্ণ জিনিস, এই জিনিসটা কিন্তু আমার দারুণ লেগেছে। তো যাই হোক, তোমরা যারা যারা দেখে নিয়েছো তোমাদের কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাও। চ্যানেলে যারা যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবে। Okay, thank you, have a nice day, tata, bye bye.